মুতার যুদ্ধ ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ও প্রথম বৃহৎ যুদ্ধ, যেখানে মুসলিম বাহিনী সরাসরি বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই যুদ্ধটি সংঘটিত হয় আট হিজরি সালে বর্তমান জর্ডানের মুতার এলাকায়। মুতার যুদ্ধের মূল কারণ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হারিস ইবনে উমাইর আল আজদিকে যখন বাইজেন্টাইন মিত্র গাসানিদের রাজা শরজিল হত্যা করে। ইসলামী রীতিতে দূতকে হত্যা করা ছিল যুদ্ধ ঘোষণার শামিল। আপনি কি কখনো ভেবেছেন মাত্র তিন হাজার সৈন্য নিয়ে কেউ কিভাবে দুই লক্ষ সেনার বিরুদ্ধে লড়াই করতে পারে? এই ছিল এমন এক যুদ্ধ যেখানে মৃত্যু নিশ্চিত জেনেও সাহাবারা পিছু হাঁটেননি। ইতিহাসের এমন এক অধ্যায় যেখানে সাহসিকতা, কৌশল আর ইমানের এমন পরীক্ষা হয়েছে যা চিরকাল ঝলঝল করবে মুসলিম ইতিহাসের পাতায়। Story Telling By Tariqul এই পর্বে ফিরে যায় সেই লোমহর্ষক সময়ে। হিজরির অষ্টম বছর ইসলামের বার্তা তখন অনেক দূরে ছড়িয়ে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রাজ্যের শাসকদের কাছে দূত পাঠাতে শুরু করেন ইসলামের দাওয়াত নিয়ে। হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেসব সাহসী দূতদের একজন। তিনি যখন বাইজেন্টাইন সমর্থিত গাসানিদের দিকে রওনা হন তখন তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আরব রীতিতে দূতকে হত্যা মানেই সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন এ অপমানের জবাব দেওয়া হবে। মদিনা থেকে তিন হাজার সাহাবাকে নিয়ে একটি সেনাদল প্রস্তুত হলো। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন প্রথমে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাহাদাতের পর নেতৃত্ব নেন জাফর ইবনে আবি তালিব রহমতুল্লাহ আলাইহি, তারপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রহমতুল্লাহ আলাইহি। তিনজনের শহীদের পর যার হাতে নেতৃত্ব যায় তিনি ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই যুদ্ধের পর সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি পান। জর্ডানের মুতার মাঠে মুখোমুখি হয় বাইজেন্টাইন ও গাসানিদের মিশ্র বাহিনী প্রায় দুই লক্ষ, মুসলিম বাহিনী মাত্র তিন হাজার। এই ভয়ঙ্কর অসম যুদ্ধের জন্য কেউ প্রস্তুত ছিল না, কিন্তু সাহাবারা জানতেন তাদের সঙ্গে আছে আকাশের সাহায্য। প্রথম দিনে নেতৃত্ব দেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তলোয়ার হাতে অগ্রসর হন, আরেকজন সৈন্য নয়, সেনাপতি নিজেই সামনে। তিনি শহীদ হন, কিন্তু সৈন্যদের মনোবল ভেঙে যায় না। তারপর জাফর রহমতুল্লাহ আলাহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, এক হাতে তলোয়ার, অন্য হাতে যুদ্ধের পতাকা, দুই হাত কাটা পড়ে, শহীদ হন তিনিও। তৃতীয়বার নেতৃত্ব নেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রহমতুল্লাহ আলাহি। শেষ পর্যন্ত তিনি কুরআনের আয়াত পাঠ করে নিজেকে উৎসর্গ করেন। তিনজন শহীদ, সেনারা তখন বিপাকে, কিন্তু তখনই দৃশ্যপটে আসেন খালিদ ইবনে ওয়ালিদ রহমতুল্লাহ আলাইহি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র একদিনে নয়টি তলোয়ার ভেঙে ফেলেন যুদ্ধ করতে করতে। তিনি সৈন্যদের ঘুরিয়ে ঘুরিয়ে এমনভাবে সাজালেন যেন নতুন বাহিনী এসেছে। রাতের আধারে কৌশলে কিছু সৈন্যকে পেছনে পাঠান আর সকালে তাদেরকে সামনে নিয়ে আসেন যেন নতুন বাহিনী এসেছে। বাইজেন্টাইন বাহিনী বিভ্রান্ত হয়, ভাবে মুসলিমদের নতুন রিফাইনফোর্সমেন্ট এসেছে, এই ভয়েই তারা পিছু হটে।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সফলভাবে মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসেই বলেছিলেন, এখন খালিদ যুদ্ধের নেতৃত্ব নিচ্ছে, যেহেতু আল্লাহ তাকে জানিয়ে দিয়েছিলেন। মুসলিমদের কাছে এটি ছিল নৈতিক বিজয়। বাইজেন্টাইনরা বুঝেছিল মুসলমানরা ভয় পায় না। খালিদ ইবনে ওয়ালিদ হয়ে উঠলেন ইতিহাসের সবচেয়ে বীর সেনানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিদ হচ্ছে আল্লাহর তরবারি। সাহাবারা কখনো সংখ্যার দিকে তাকাননি, তারা তাকিয়েছেন আল্লাহর উপর। এই যুদ্ধ ভবিষ্যতের বড় বড় বিজয়ের ভিত্তি স্থাপন করে, যেমন ইয়ারমুক যুদ্ধ। এখান থেকেই শুরু হয় মুসলমানদের বাইজেন্টাইনদের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম। মুতার যুদ্ধ আমাদের শেখায়, সংখ্যা নয়, ইমানই বড় শক্তি। যখন আমরা আল্লাহর উপর ভরসা করি, তখন পাহাড়ও আমাদের সামনে নতি স্বীকার করে। আজও যদি আমরা ওই সাহস, ওই ত্যাগ, ওই ইমান ফিরে পেতাম, তাহলে পৃথিবীর মানচিত্র হতো অন্যরকম। এই ছিল মুতার যুদ্ধ, ইসলামের ইতিহাসে এক অনন্য গৌরবময় যুদ্ধ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।